ঋষ্যমুখ হাসপাতাল থেকে আশিস বৈদ্য নামের এক রোগীকে উন্নত মানের চিকিৎসার জন্য পাঠানো হয় বিলোনিয়া হাসপাতালে। সেই অনুযায়ী শনিবার সুমন বৈদ্য তার বাবা আশিস বৈদ্যকে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। আশিস বৈদ্য আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আওতাধীন মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পে আয়ুষ্মান কার্ডের অন্তর্ভুক্ত। কিন্তু বিলোনিয়া হাসপাতাল থেকে জানিয়ে দেওয়া হয়, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পে আয়ুষ্মান কার্ডের সুবিধা বিলোনিয়া হাসপাতালে এখনো চালু হয়নি। আশিস বৈদ্যের ছেলে সুমন বৈদ্যের বক্তব্য, ঋষ্যমুখ এবং শান্তির বাজার হাসপাতালেও আয়ুষ্মান কার্ডের সুবিধা পেয়েছেন, তাহলে বিলোনিয়া হাসপাতালে কেন এই সুবিধা চালু হলো না? এই প্রশ্ন জাগে তার মনে। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে সুমন বৈদ্য ফোন করে মুখ্যমন্ত্রীর সেবা কেন্দ্রে। সুমন বৈদ্যের এই একটি ফোন কল স্বাস্থ্য দপ্তরের একাংশ কর্মচারীর কেলোর কীর্তির সামনে নিয়ে আসে। মুখ্যমন্ত্রী সেবা কেন্দ্র থেকে যোগাযোগ করা হয় বিলোনিয়া হাসপাতালে। জানা যায়, বিমল কলই নামের এক স্বাস্থ্যকর্মীর কর্তব্যে গাফিলতির কারণে রোগীদের এই দুর্দশা। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পে আয়ুষ্মান কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। বিমল কলই নামের এই স্বাস্থ্যকর্মীর বদান্যতার কারণে বাবা আশিস বৈদ্যের জন্য 2467 টাকার ওষুধ বাইরে থেকে কিনে আনতে হলো ছেলে সুমন বৈদ্যকে। মুখ্যমন্ত্রী সেবা কেন্দ্রের দাবরানি খেয়ে কম্পন ধরে যায় বিলোনিয়া হাসপাতালে। নড়ে চড়ে বসে বিমল কলই নামের এই স্বাস্থ্যকর্মীও। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পে আয়ুষ্মান কার্ডের পরিষেবা চালু হয়ে গেছে বলে বিলোনিয়া হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা ডাকাডাকি করতে শুরু করে সুমন বৈদ্যকে।
সুযোগ করে দিয়েছে সবার জন্য। এটা কিন্তু এটা এখানের বিমল কলই স্যার, উনি পুরো এটা ব্যাপারটা হ্যান্ডেলিং করছে, বোঝা গেছে। উনি যখন সিএম স্যারের হেল্পলাইন থেকে ফোন এসেছিল, উনি বারবার আমাকে বলছে তুমি কার্ডটা নিয়ে যাও আর তোমারটা অ্যাক্টিভ করে দেবো। তাহলে গতকালকে কী হয়েছিল, গতকালকে কেন অ্যাক্টিভ করেনি? আমার প্রশ্ন আপনাদের মাধ্যমে। পুরোটা উনি দেখছে। আর মনে হয় এটা সিএমও স্যারের ব্যাপারটা আপনারা জিজ্ঞেস করুন, উনিও হয়তো জানে ব্যাপারটা।
এদিকে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ভর্তি থাকা রোগীরা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পে আয়ুষ্মান কার্ডের সুবিধা ভোগ করতে পারছেন না বলে তারা অভিযোগ করেন। আয়ুষ্মান কার্ড নিয়ে গেলেই বিলোনিয়া হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মীরা তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেয়, এই কার্ডের পরিষেবা এখনও এই হাসপাতালে চালু হয়নি, যাবতীয় ওষুধপত্র কিনতে হবে বাইরে থেকে।
তো এটা যখন কার্ডটা নিছে তো কইছে যে ওখান চালু হয়েছে না, হইতো না এটা দিয়া।
আয়ুষ্মান কার্ড মানে এটা চালু হয়েছে, চালু হয়েছে না নাকি?
আয়ুষ্মান কার্ড। না।
আপনারা কোনো ওষুধ টষুধ কিনতে পারেন মানে পরিষেবা পান নাই, যা কিছু বাইরের থেকেই আনছেন।
না। হ্যাঁ, সব আমরা বাইরে থেকে কিনে আনি।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা তাই শান্তির বাজার আমরা।
সাধারণ নিম্নবিত্ত অংশের মানুষের কথা মাথায় রেখে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতাধীন মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে 5 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা পরিষেবা চালু করা হয়েছে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালগুলোতে।
কিন্তু বিলোনিয়া হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ভর্তি রোগীরা এই আয়ুষ্মান কার্ডের সুবিধা ভোগ করতে পারছেন না। সাধারণ রোগীদের বাইরে থেকে ওষুধ কিনে আনতে হয় চড়া দামে, যার কারণে বিপাকে পড়তে হচ্ছে রোগীদের। তবে একাংশ স্বাস্থ্যকর্মীর এই ধরনের কর্তব্যে গাফিলতি রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার স্বচ্ছ ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করে চলেছে, এমনটাই ধারণা শুভবুদ্ধি সম্পন্ন মহলের। আয়ুষ্মান কার্ড পরিষেবা চালু করা নিয়ে এ ধরনের গাফিলতির দায় দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক পর্যন্ত কেউই এড়িয়ে যেতে পারবেন না। এই ধরনের কর্তব্য গাফিলতির সঙ্গে যুক্ত কর্মীদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়, এই মুহূর্তে এর দিকেই তাকিয়ে সাধারণ মানুষ। Syandan TV.